তিন হেরোইন সেবনকারীকে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দিল গ্রামবাসী। শুধু তাই নয়, নেশা সেবনকারীদের বাইকও আগুনে জ্বালিয়ে দেয় উত্তেজিত স্থানীয়রা। ঘটনা ধর্মনগর থানার অন্তর্গত সোনারুবাসা এলাকায়। আটক তিন নেশা কারবারি হলেন দীপ দাস, সন্দীপ নাথ এবং গৌরাঙ্গ গোস্বামী।
মরণ নেশা হেরোইনে ধ্বংসের মুখে যুব সমাজ, যার প্রাদুর্ভাব গোটা উত্তর জেলা জুড়ে মাথাচাড়া দিয়ে দাঁড়িয়েছে। পুলিশ যতই নেশাবিরোধী অভিযান করুক না কেন তা সিন্ধুতে বিন্দু মাত্র। পুলিশের নেশাবিরোধী অভিযান শুধু যে লোক দেখানো আর নিজেদের অস্তিত্ব ধরে রাখতে তা গোটা উত্তরবাসী জানা। তা না হলে জেলার আনাচে কানাচে মরণ নেশা হিরোইনের এত রমরমা হয় কিভাবে? যাই হোক, এবার পুলিশের উপর আস্থা হারিয়ে সচেতন গ্রামবাসী নেশা কারবারি ও নেশা সেবনকারীদের উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দিচ্ছেন। এবার এমনটি দেখা গেল সোমবার রাতে ধর্মনগর থানাধীন সোনারুবাসা এলাকায়। এলাকায় কুখ্যাত হেরোইন পাচারকারী ও বিক্রেতা হেলাল উদ্দিনের বাড়িতে বেশ কয়েকটি বাইক নিয়ে নেশা সেবনকারীরা ঢুকলে তা প্রতিহত করতে স্থানীয় গ্রামবাসী একজোট হতে থাকেন। এরই মাঝে কয়েকজন যুবক তা টের পেয়ে বাইক নিয়ে পালাতে চাইলে সোনারুবাসা এসবি স্কুলের সামনে দুটি বাইক সহ তিন হেরোইন সেবনকারীকে আটক করে গ্রামবাসী। ধৃতরা ধর্মনগর ও কদমতলা থানা এলাকার 19 বছরের দীপ দাস, 25 বছরের সন্দীপ নাথ এবং গৌরাঙ্গ গোস্বামী। যদিও সুযোগ বুঝে অপর দুই হেরোইন সেবনকারী সহ হেরোইন বিক্রেতা হেলাল উদ্দিন পালিয়ে যায়। এদিকে উত্তেজিত গ্রামবাসী ধৃত তিন হেরোইন সেবনকারীকে উত্তম মধ্যম দিয়ে তাদের বাইক দুটিতে আগুন ধরিয়ে দেয়। ঘটনা চাউর হতে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর থানার পুলিশ ও ধর্মনগর দমকল কর্মীরা। দমকল কর্মীরা বাইকের আগুন নেভাতে গেলে ততক্ষণে বাইক দুটি আগুনে পুড়ে ছাই হয়ে যায়। অপরদিকে গ্রামবাসী ধৃত তিন হেরোইন সেবনকারীর কাছ থেকে বেশ কয়েকটি হেরোইন ভর্তি কৌটা উদ্ধার করে ধর্মনগর থানার পুলিশের হাতে সমঝে দেয়। জানা গেছে, স্থানীয় থানার পুলিশ সুনির্দিষ্ট ধারায় একটি মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। পাশাপাশি গ্রামবাসী জানান, কুখ্যাত হেরোইন পাচারকারী তথা বিক্রেতা হেলাল উদ্দিন মাদক সংক্রান্ত মামলায় 3 মাস জেলে ছিল। জেল থেকে ছাড়া পাওয়ার পর সে স্বমহিমায় ফিরে এসেছে। সন্ধ্যা ঘনিয়ে আসলে কয়েকশো বাইক ও গাড়ির লাইন পড়ে তার বাড়িতে। তার কারণে সোনারু বাসা নেশা স্বর্গরাজ্যে পরিণত হয়েছে, সাথে বেড়েছে চুরি। তাই গ্রামবাসী কুখ্যাত হেরোইন পাচারকারী ও বিক্রেতা হেলালকে আইনের আওতায় এনে কঠোর শাস্তি প্রদানের দাবি তুলেছেন।
আগে আমরা ইনফরমেশন পাইছি যে বনবাড়িতে হেলাল আহমেদের বাড়িতে তিন চারটা ছেলে বাইক নিয়ে গিয়ে ঢুকছে। বাইক নিয়ে ঢুকার পরে কি আমরা এখান থেকে ইনফরমেশন পাইছি, পাওয়ার পরে এই ছেলেগুলো আটকাইছি। আটকে তার হাতে ড্রাগস পাওয়া গেছে, ড্রাগস পাওয়া গেছে, বেশ ভালোভাবে ড্রাগস পাওয়া গেছে। দুইটা ছেলে বাগিয়ে গেছে, তার কাছেও পকেটে যাতা মারে তারা বাগছে। তো টোটালি হেলাল 3 মাস ড্রাগস এর আওতায় ধরা পড়িয়া 3 মাস আসছিল থানাতে। যখনই ছুটছে, ছুটার পরে 1 মাসের মধ্যে ড্রাগসের আওতা বাড়ি গেছে। তার বাড়িতে প্রত্যেকদিন 150 থেকে 200টা বাইক গাড়ি গিয়া যায়, ড্রাগস বিক্রি হয়। সাথে হয়েছে কি তা হে থানা থেকে ছুটার পরে চুরি বাড়ি গেছে গিয়া, এই এরিয়াতে চুরি বাড়ি গেছে গিয়া। আজকেও কিছু মানুষ, আজকেও মাইনরিটি অংশের কিছু মানুষ তার বাড়ি থেকে থ্রেট দেওয়া হয়েছে, থ্রেট দেওয়া হয়েছে যে তোমার কিচ্ছু না করা হয়। তার মা ওই মানুষগুলোর হাতে পায়ে ধরে কইছে আমরা আর ছেলে কিচ্ছু করতে নাই, কিন্তু যেমনি 8টা বাচ্চা রাত্র লোকের মানে অন্ধকারের ফায়দা উঠিয়া কিছু ফুলাফান আবার তার বাড়িতে গিয়া আইছে। তো আমরা গ্রামবাসীরা মিলিয়া এই ছেলেগুলোর ধরা হয়েছে, ধরে থানার হাতে দেওয়া হয়েছে।
Bureau report, search India TNN.